একটা মসজিদে যখন ইমাম নিয়োগ হয়, তখন দেখবা মসজিদের অনেক মুসল্লি থাকে, অনেকভাবে তাকে প্রশ্ন করে, জিজ্ঞাসা করে, এবং ইমামতি নেওয়ার আগে তার খোঁজ খবর নেয়, তার বাসা কোথায়, সে প্রেম করে কিনা, সে চুরি করে কিনা, সে কি কোনো খারাপ ব্যবসার মধ্যে আছে কিনা, অনেক খোঁজ খবর নেয় কি নেয় না? খোঁজ খবর নেয়। তো দ্রুপ নির্বাচন সামনে, এই নির্বাচনের আগে যাকে ভোট দিব আমরা, আমাদের উচিত কি তাকে যাচাই বাছাই করতে হবে, সে জুয়া খেলে কিনা, সে নেশা করে কিনা, সে খারাপ কাজের মধ্যে আছে কিনা, সে চুরি করে কিনা, সে চাঁদা তোলে কিনা, সে পুকুর ঘাট যেই জমিগুলোর মালিক নাই সেই জমিগুলো দখল করে কিনা, এইগুলো দেখে তাকে নির্বাচিত করতে হবে। যদি এগুলো না দেখে তাকে নির্বাচিত করি, সে ক্ষমতায় আসার পরে এর থেকে দুই গুণ বেশি চাঁদাবাজি করবে, ঠিক কিনা?